মালদার রোড শো শেষেই মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভাতে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী আবু তাহের সমর্থনে নির্বাচনী প্রচার সারতে আসার কথা ছিল দেবের। ঘাটালের সাংসদ, তৃণমূল নেতা তথা বাংলা চলচ্চিত্র জগতের তারকা দেব। আর এই দেবকে দেখতে রীতিমতো ভিড়। তবে দেবের চপার মাঝ আকাশেই রীতিমতো যান্ত্রিক সমস্যার কারণে ধোঁয়া দেখা দেয়। আর দেবের চপারে ধোঁয়া দেখা দিতেই, অর্থাৎ মাঝ আকাশের চলন্ত হেলিকপ্টারে ধোঁয়া, আর তাতেই রীতিমতো অল্পের জন্য প্রাণে বাঁচলেন দেব। রীতিমতো বড় কোনো দুর্ঘটনা থেকে রেহাই পেলেন অল্পের জন্য। আর তারপরেই হেলিকপ্টারের যাত্রা অর্থাৎ চপারের যাত্রা বাতিল হয়ে গেছে রানীনগরের উদ্দেশ্যে। দেব আসছেন না হেলিকপ্টারে, দেব আসছেন না চোপারে চড়ে মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভার গোধনপাড়াতে। রীতিমতো দেব আসবেন বাই রোড। কিন্তু কি হবে সেই সভাস্থলের ভিড়ের, কি হবে সেই সভাস্থলে উপস্থিত থাকা তৃণমূল কর্মী সমর্থকদের, যারা দেবকে দেখতে রীতিমতো দুপুর দুটোর পর থেকে অপেক্ষায় রয়েছেন। এখন ঘড়ির কাঁটায় সময় সাড়ে পাঁচটা, কিন্তু এখানে এখন পর্যন্ত না এসেছে দেব, না এসেছে দেবের চপার। রীতিমতো আমরা হেলিপ্যাড দেখাবার চেষ্টা করব। এই হেলিপ্যাডে কিন্তু দেবের চোপার আসার কথা ছিল, অথচ দেবের চোপারে যান্ত্রিক সমস্যার কারণে রীতিমতো এখানে দেবের চোপার আসছেন না। মালদা থেকে যে চোপার বা হেলিকপ্টারের ওড়ানো কথা ছিল, সে হেলিকপ্টার ওড়ার পরেই কিন্তু মাঝ আকাশে দেবের হেলিকপ্টার থেকে ধোঁয়া দেখা দেওয়াতে রীতিমতো সেখানেই আবার পুনরায় ল্যান্ড করানো হয় হেলিকপ্টার। এবং সেই হেলিকপ্টারের যে যাত্রা দেবের মুর্শিদাবাদের উদ্দেশ্যে, সেই যাত্রা বাতিল করে দেওয়া হয়েছে এবং হেলিকপ্টার বাদে তিনি আসছেন বাই রোড। মালদা থেকে মুর্শিদাবাদের দূরত্ব কত? প্রায় দেড়শো কিলোমিটার। দেড়শো কিলোমিটার দেব আসবেন বাই রোড, বাই কার, এবং তারপরেই পৌঁছাবেন রানীনগর বিধানসভা কেন্দ্রের গোধনপাড়ার যে ময়দান রয়েছে সেই সভাস্থলে, এবং সেখানে এসে তিনি তিনি নির্বাচনী যে কর্মসূচি রয়েছে আবু তাহের খানের সমর্থন নির্বাচনী প্রচার, সেই প্রচার সারবে। কিন্তু দুটো থেকে যারা অপেক্ষা করছে তারা কতক্ষণ অপেক্ষা করবে এটাই দেখার। রীতিমতো দেবের আসতে আনুমানিক সময় লাগবে সাড়ে তিন ঘন্টা। যে সময় পৌঁছে যাবে সাড়ে পাঁচটার পরে, সাড়ে পাঁচটা পর্যন্ত কি সভাস্থলে থাকবে তৃণমূল কর্মী সমর্থকরা? প্রশ্ন সাধারণের প্রশ্ন সকলে। রীতিমতো হেলিকপ্টারে আসার কথা দেবের, আদৌ দেব আসছেন কিনা তা নিয়েও কিন্তু সংশয় দেখা দিয়েছে উপস্থিত তৃণমূলের কর্মী ও সমর্থকদের মধ্যে। আমরা হেলিপ্যাডে চারপাশ দেখাবার চেষ্টা করব। যে হেলিকপ্টারে যেখানে ল্যান্ড হওয়ার কথা হয়েছে সেই হেলিপ্যাডের চারপাশ দেখাবার চেষ্টা করব এবং সেই চারপাশে মানুষ কত ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। শুধু তাই নয়, পাশাপাশি কিন্তু যে সভাস্থল রয়েছে যেখানে দেব আসবেন, সেখানে কি পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করা হয়েছে? লাইটের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করা হয়েছে আলোর, নাকি অন্ধকারেই চলবে এই কর্মসূচি, অন্ধকারেই চলবে এই নির্বাচনী সভা? রীতিমতো প্রশ্ন থেকেই যাচ্ছে একাধিক। মুর্শিদাবাদ জেলার রানীনগরের যে সভা, সেই সভা কিন্তু রানীনগরের বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বে হচ্ছে এবং সৌমিক হোসেন এখনো অপেক্ষা করছেন। দুপুর দুটো থেকে সৌমিক হোসেন এই ডায়াসেই অপেক্ষারত রয়েছে, কখন আসবে দেব, কখন কর্মসূচি সফল হবে। ঠিক এই বার্তা নিয়েই রীতিমতো সাধারণ কর্মী সমর্থকদেরকে সান্ত্বনা দিচ্ছেন তৃণমূলের নেতৃত্বরা। মুর্শিদাবাদের রানীনগর থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন পশ্চিমবঙ্গ।